বাংলাদেশের দ্বীপ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। সেন্ট মার্টিন নিয়ে আলোচনা হলো বাংলাদেশের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। চল্লিশ তেতাল্লিশ ও চব্বিশ বিশেষ আসছে। সেন্ট মার্টিন কোন প্রকৃতির প্রবাল দ্বীপ? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারকেল জিঞ্জিরা। বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন আট বর্গ কিলোমিটার। বাংলাদেশের ক্ষুদ্রতম union Saint Martin. Olive turtle পাওয়া যায় সেন্ট মার্টিনে, চুনাপাথর পাওয়া যায় সেন্ট মার্টিনে। এবার আসি ছেড়া দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ ছেড়া দ্বীপ। সেন্ট মার্টিন না থাকলে এটা দিতে হবে। সেন্ট মার্টিনের দক্ষিণে ছেড়া দ্বীপ। কুতুবদিয়া কোন দ্বীপে বাতিঘর আছে? মানে কুতুবদিয়া। বাংলাদেশের কোন দ্বীপে বাতি বাতিঘর আছে? কুতুবদিয়া। কুতুবদিয়া কোন জেলায়? কক্সবাজার। মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। নিঝুম দ্বীপ নিয়ে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে পরিচিত নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ কোথায়? নোয়াখালীতে। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায়? মেঘনা নদীর মোহনায়। নিঝুম দ্বীপের আয়তন একানব্বই বর্গ কিলোমিটার। দক্ষিণ তালপট্টি ভারতের সাথে বিরোধপূর্ণ দ্বীপ দক্ষিণ তালপট্টি। দক্ষিণ তালপট্টি দ্বীপের অবস্থান বঙ্গোপসাগরে। দক্ষিণ তালপট্টি দ্বীপে কোন নদীর মোহনায়? হাড়িয়াভাঙ্গা। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম পূর্বাশা। সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত সোনাদিয়া দ্বীপ। গোল্ডেন আইল্যান্ড কোথায়? হাতিয়া। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। মনপুরা দ্বীপ কোথায়? তাহলে মনপুরা দ্বীপ ভোলা। পর্তুগিজরা বাস করত মনপুরা দ্বীপে। ভোলা দ্বীপের অন্য নাম দক্ষিণ শাহবাজপুর। বাংলাদেশের দ্বীপের রানী ভোলা দ্বীপ। নিঝুম দ্বীপের অন্য নাম বাউলার চর।